হিন ডনট বিন ডাই হিম এবার আমি প্রথমেই আমি বলኩ শান্তিনিকেতন আমাদের বিশ্বকবি বিশ্বকবি স্বপ্নের ছাউনি স্বপ্নের আতুর ঘর স্বপ্নের মাটি খুঁটি সব মানুষকে বিভেদময় চাই এই আহ্বান নিয়ে এই শান্তিনিকেতন বোলপুরের মাটিতে আমরা ভাষা আন্দোলনের জেলায় জেলায় সূচনা করলাম আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সকল আশ্রমিক শ্রদ্ধীয় সকলকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সুদীপ্ত ঠাকুর মনীষা বন্দ্যোপাধ্যায় গীতিকণ্ঠ মজুমদার কালাচাঁদ মাহালি অতনু শাসমল অশোক গুণ অসিত গড়াই কর্ণা ঘোষ পাপিয়া চৌধুরী সঞ্জয় কুমার রায়সহ আশ্রমিকরা যারা আমাদের সাথে এই ভাষা আন্দোলনে ভাষায় ভাষায় হাঁটায় হাঁটায় কথায় কথায় ভালোবাসা এবং স্নেহ ছায় অংশগ্রহণ করেছেন তাদের সকলকে আমার প্রণাম জানাই এই লাল মাটি এই লাল মাটিকে ঘিরে আজও গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে রাঙা রাঙামাটি আমাদের সবার প্রিয় Ami, jetzt die Grünen,